দেখেছিলাম সেই রোদে তোমায় মনে পরে যত দূর আমার প্রথম দেখা মে তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম প্রেম তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম প্রেম রূপের মহে আতই ভোলা ছিলাম আমি যে কোথায় থাকো তুমি ওরে আমার প্রথম দেখা মে তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম প্রে ওরে আমার প্রথম দেখা মে তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম প্রেম আবার যদি দেখা হয় রে মাটির কোন ঠিকানা তোমার লিখে নেব বুকের ভেতর অন্তরে ওই আমার প্রথম দেখা মে তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম পে